রাশিয়াকে সরাসরি যুদ্ধের মাধ্যমে পরাজিত করা প্রায় অসম্ভব। ইতিহাসে দেখা যায়, নেপোলিয়ন এবং হিটলার দুইজনই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সেনাপ্রধান। রাশিয়ার মাটিতে হার মানতে বাধ্য হয়েছেন নেপোলিয়ন। আঠারোশো বারো সালে রাশিয়ার ওপর আক্রমণ করলেও শেষ পর্যন্ত মাত্র পাঁচ হাজার সৈন্য নিয়ে দেশ ছাড়তে হয়েছিল। একশো ত্রিশ বছর পর হিটলারেরও একই পরিণতি ঘটেছিল। ঠান্ডা আবহাওয়া, খাবারের অভাব ও রাশিয়ার স্ট্র্যাটেজি সব মিলিয়ে তাদের পতন নিশ্চিত করেছিল। আজকের দিনেও ন্যাটো বা আমেরিকার মতো দেশগুলো বারবার রাশিয়াকে হুমকি দিলেও কেউ সরাসরি আক্রমণ করতে সাহস দেখায় না। কারণ একটাই, রাশিয়াকে যুদ্ধের মাধ্যমে পরাজিত করা প্রায় অসম্ভব। প্রথম কারণ জিওগ্রাফি। রাশিয়ার আয়তন প্রায় সতেরো কোটি বর্গ কিলোমিটার। এর মানে ভারতের মতো পাঁচটি দেশ সহজেই ভিতরে ফিট হতে পারে। পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত দূরত্ব প্রায় নয় হাজার কিলোমিটার। উত্তর দিকে বরফে ঢাকা আর্কটিক, দক্ষিণে খাড়া পাহাড় ও মরুভূমি। শত্রুদের জন্য প্রতিটি পদক্ষেপই চ্যালেঞ্জ। সাইবেরিয়ার চল্লিশ ডিগ্রি ঠান্ডায় শত্রু সেনারা দীর্ঘ সময় টিকতে পারে না। ইতিহাসে নেপোলিয়ানও এই কৌশলের শিকার হয়েছিলেন। দ্বিতীয় কারণ সেনা ও অস্ত্র। রাশিয়ার কাছে প্রায় ত্রিশ লক্ষের বেশি সক্রিয় ও রিজার্ভ সেনা রয়েছে। সবচেয়ে বেশি পারমাণবিক বোমা ছয় হাজারেরও বেশি, চোদ্দ হাজার ট্যাঙ্ক, সাতাশ হাজার আর্মড ভেহিকেল, ছয় হাজারেরও বেশি আর্টিলারি। এয়ারফোর্সে রয়েছে চার হাজার দুশোর বেশি বিমান, যার মধ্যে ফিফথ জেনারেশন ফাইটার জেটও আছে। নেভি ও সাবমেরিন বিশ্বের সবচেয়ে শক্তিশালী আন্ডার ওয়াটার ফ্লিট। তৃতীয় কারণ মিসাইল ও ডিফেন্স সিস্টেম। আইসিবিএম মিসাইল এক মহাদেশ থেকে অন্য মহাদেশে হামলা করতে সক্ষম। Iskander, Zircon, Kinzhal supersonic missile, S four hundred ও S five hundred air defence শত্রু মিসাইলকে আকাশে ধ্বংস করতে পারে। এইসব মিলিয়ে রাশিয়ার প্রতিরক্ষা অনন্য। চতুর্থ কারণ প্রাকৃতিক সম্পদ। রাশিয়ার কাছে প্রচুর তেল, গ্যাস, উর্বর জমি, খাদ্য ও খনিজ সম্পদ রয়েছে। গম, বার্লি, সূর্যমুখী তেল, আলু প্রায় সবই দেশেই উৎপাদন হয়। এমনকি যুদ্ধকালেও খাদ্যের অভাব নেই। দেশজুড়ে কার্যকর ট্রান্সপোর্টেশন সিস্টেম খাদ্য ও অস্ত্র পৌঁছে দেয়। পঞ্চম কারণ জনগণ ও মানসিকতা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সাধারণ মানুষও হিটলারের বিরুদ্ধে লড়াই করেছিল। শীত, খিদে, মৃত্যু সবকিছু সহ্য করে রাশিয়ানরা নিজের মাটি রক্ষা করেছে। এই মানসিকতা আজও বজায় রয়েছে। তারা যুদ্ধক্ষেত্রে মরতে রাজি, কিন্তু হার মানতে নয়। সবশেষে ডেড হ্যান্ড সিস্টেম। পারমাণবিক আক্রমণ হলেও রাশিয়ার প্রতিশোধ স্বয়ংক্রিয়ভাবে নিশ্চিত। সেন্সর সব বড় বিস্ফোরণ, রেডিয়েশন ও কমিউনিকেশন বন্ধ হওয়া নজর রাখে। প্রেসিডেন্ট প্রতিক্রিয়া না জানালে পুরো সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে শত্রু দেশগুলোকে লক্ষ্য করে নিউক্লিয়ার হামলা চালায়। এই সব কারণেই রাশিয়াকে সরাসরি পরাজিত করা প্রায় অসম্ভব। ইতিহাস, ভূগোল, অস্ত্র, জনগণ ও প্রযুক্তি সব মিলিয়ে রাশিয়া এক দুর্ভেদ্য দেয়াল। রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।